আসসালামু আলাইকুম। বিগত দিনে আমাদের এই চ্যানেলে ইসলামী ব্যাংকের FDR এবং ফিক্সড ডিপোজিট সম্পর্কে অসংখ্য ভিডিও আপলোড করা হয়েছে, মেবি ১ থেকে ২০ লক্ষ টাকা অবধি। বাট অনেকেই আমাকে কমেন্ট করতেছে যে ভাই একটু বেশি অ্যামাউন্টে একটি ভিডিও করেন, মানে ২১ থেকে ৩০ লক্ষ টাকা অবধি। অ্যাকচুয়ালি এক ভিডিওতে ২১ থেকে ৩০ লক্ষ টাকা অবধি দেখানো সম্ভব হয় না, because FDR বা ফিক্সড ডিপোজিটের ভিডিওর লেন্থ এমনিতেই একটু লম্বা হয়। সো এর জন্য এই ভিডিওতে তুলে ধরবো, আপনি যদি এই ২০২৫ সালে ২১ থেকে ২৫ লক্ষ টাকা অবধি ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন, তাহলে প্রতি মাসে আপনার কত টাকা প্রফিট বা মুনাফা আসবে। তো শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ইসলামী ব্যাংকের এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। ওয়েল, অলরেডি কিন্তু আমি এখানে একটি স্কিম তৈরি করে রেখেছি অ্যান্ড এই স্কিমটিতে আমি অ্যামাউন্ট রেখেছি ২১ লক্ষ থেকে ২৫ লক্ষ টাকা অবধি এবং পাশাপাশি মেয়াদ রেখেছি ৩ বছর এবং ৫ বছর এবং পাশাপাশি কিন্তু আমি মুনাফার পার্সেন্টেজও বসিয়ে রেখেছি। অ্যাকচুয়ালি অনেকে আমাকে এখানে কমেন্ট করতে পারেন যে ভাই এই মুনাফার পার্সেন্টেজ এবং মেয়াদ আপনি কোথায় পাইলেন? বেসিক্যালি ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে আসার পরে যদি এখান থেকে আমরা ডিপোজিট সেকশনে প্রেস করি অ্যান্ড তারপরে যদি এখান থেকে আমরা Mudaraba monthly profit deposit scheme MMPDS এই সেকশনে প্রেস করি, সো তারপরে একটু নিচের দিকে আসলে ডিপোজিট রেট এইখানে প্রেস করলে সর্বশেষ যে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে ইসলামী ব্যাংক ১/১/২০২৫। সো এই স্কিমটি ওপেন করলে এখানে আমরা দেখতেছি Mudaraba monthly profit deposit scheme MMPDS। So এটার মানেই হচ্ছে ফিক্সড ডিপোজিট। তো এইখানেও কিন্তু আমরা দুইটি মেয়াদ দেখতেছি, ৫ বছর এবং ৩ বছর। তো ৫ বছর মেয়াদে আমরা প্রফিট বা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি ১২.০০%, মানে ১২%। এবং ৩ বছর মেয়াদে আমরা প্রফিট বা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি ১১.০০%, মানে ১১%। এইখানেও কিন্তু আমি সেমভাবে এই মুনাফার পার্সেন্টেজ দিয়ে রেখেছি। সো এখন বিষয় হচ্ছে ২১ লক্ষ টাকা যদি অনলি ৩ বছর মেয়াদে আমরা ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে ২১ লক্ষ টাকা আমাদের প্রতি মাসে কত টাকা প্রফিট বা মুনাফা আসবে, এই হিসাবটি বের করার জন্য আমরা একটু গুগল ক্যালকুলেটর ব্যবহার করব। অ্যাকচুয়ালি প্রত্যেকটি ভিডিওতে এই হিসাবের বিষয়টি আমি তুলে ধরতে চাই না, কারণ আমার অনেক বিজ্ঞ ফ্রেন্ড আছে, তারা আমার ভিডিওর নিচে কমেন্ট করে যে ভাই আপনি যে হিসাবটি দেখাইছেন এই হিসাবে তো দিতেছে না বা কম দিতেছে বা বেশি দিতেছে। ভাই, আপনি বিষয়টি একটু বোঝার চেষ্টা করেন। এখানে ক্যালকুলেটরে হিসাব করতেছে, হিসাব কিন্তু আমি করতেছি না। যেমন আমরা এখানে যদি ২১ লক্ষ টাইপ করি, সো এখানে কিন্তু আমি ২১ লক্ষই টাইপ করেছি, আমি কিন্তু কম বেশি টাইপ করি নাই। সো এটাকে যদি আমরা ৩ বছর মেয়াদের হিসাবটি একটু বের করার চেষ্টা করি, যেমন 11.00% অ্যান্ড সমান সমান, ওয়েল এটা আমাদের ১২ মাসের মুনাফা। বাট এইখান থেকে এক মাসের হিসাবটি বের করার জন্য বিষয়টি খুবই সহজ, আমরা ভাগ দিব ১২ দিয়ে, দেন সমান সমান। তো এটা হচ্ছে আমাদের এক মাসের মুনাফা। বাট এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করতে হবে। তো এই আয়কর ট্যাক্সের বিষয়টি নিয়ে অনেকে একটু কনফিউজে থাকে যে ভাই আয়কর ট্যাক্স এইটা কি? মূলত আপনি যে ইনকাম করেন, এই ইনকাম থেকে আপনার সরকারকে একটা ট্যাক্স দিতে হয়। তো ওই ট্যাক্সের যে রিটার্ন কপি বা রসিদ, সেটাই হচ্ছে আপনার আয়কর ট্যাক্সের রিটার্ন কপি। তো যদি FDR বা ফিক্সড ডিপোজিট করার পূর্বে আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 10%। আর যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা না দেন, তখন আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 15%। আর এখানে আরও একটি বিষয় বলে রাখি, যদি আপনি ৫ লক্ষ টাকার বেশি অ্যামাউন্টে শুধু ইসলামী ব্যাংক না, আপনি যে কোনো ব্যাংকে FDR বা ফিক্সড ডিপোজিট করলে অবশ্যই আপনার আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে হবে। তো আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিলে আমাদের আয়কর ট্যাক্স কাটা হবে 10%। তো আমরা এখান থেকে 10% মাইনাস করে দেব। ওয়েল, ২১ লক্ষ টাকা অনলি ৩ বছর মেয়াদী ইসলামী ব্যাংকে এই ২০২৫ সালে আপনি ফিক্সড ডিপোজিট করলে আয়কর ট্যাক্স 10% কর্তন করার পরে প্রতি মাসে আপনার ২১ লক্ষ টাকায় প্রফিট বা ইন্টারেস্ট থাকবে ১৭,৩২৫ টাকার মতো। আর এই মুনাফার পার্সেন্টেজ কিন্তু সব সময় একভাবে থাকবে না, because Islami bank সরাসরি সুদের সাথে লেনদেন করে না, এর জন্য এদের মুনাফার পার্সেন্টেজ কিছুদিন পর পরই কিন্তু পরিবর্তন করা হয়। তো I hope হিসাবের বিষয়টি মোটামুটি আমি আপনাকে বুঝাইতে পারছি। সো এখন পুরো বিষয়টি আমরা একটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। তো ২১ লক্ষ টাকায় যদি আমরা ৫ বছর মেয়াদী ইসলামী ব্যাংকে এই ২০২৫ সালে ফিক্সড ডিপোজিট করি, তাহলে এই ১২.০০% প্রফিট হারে প্রতি মাসে আমাদের ২১ লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা থাকবে ১৮,৯০০ টাকার মতো। এবং ২২ লক্ষ টাকা যদি আমরা ৩ বছর মেয়াদী ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে ২২ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে মুনাফা বা প্রফিট আসবে ১৮,১৫০ টাকার মতো। এবং ২২ লক্ষ টাকায় যদি ৫ বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি, তাহলে ২২ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে ১৯,৮০০ টাকার মতো।
এবং ২৩ লক্ষ টাকা যদি ইসলামী ব্যাংকে ৩ বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি, তাহলে ১১% মুনাফা হারে প্রতি মাসে আমাদের ২৩ লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে ১৮,৯৭৫ টাকার মতো। এবং ২৩ লক্ষ টাকায় যদি ৫ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে এই ১২% মুনাফা হারে প্রতি মাসে আমাদের ২৩ লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে ২০,৭০০ টাকার মতো। এবং ২৪ লক্ষ টাকা যদি ৩ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে ১১% মুনাফা হারে প্রতি মাসে ২৪ লক্ষ টাকায় আমাদের প্রফিট বা মুনাফা আসবে ১৯,৮০০ টাকার মতো। এবং ২৪ লক্ষ টাকায় যদি ৫ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে ১২% মুনাফা হারে ২৪ লক্ষ টাকায় প্রতি মাসে আমাদের প্রফিট বা মুনাফা আসবে ২১,৬০০ টাকার মতো। এবং সর্বশেষ ২৫ লক্ষ টাকা যদি ইসলামী ব্যাংকে ৩ বছর মেয়াদে ফিক্সড ডিপোজিট করি, তাহলে ১১% মুনাফা হারে ২৫ লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে ২০,৬২৫ টাকার মতো। এবং ২৫ লক্ষ টাকায় যদি ৫ বছর মেয়াদে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে এই ১২% মুনাফা হারে ২৫ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে ২২,৫০০ টাকার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স কর্তন করেছি ১০%। আবারও বলে রাখতেছি, আপনি যদি ৫ লক্ষ টাকার বেশি অ্যামাউন্টে শুধু ইসলামী ব্যাংক না, যে কোনো ব্যাংকেই ফিক্সড ডিপোজিট বা এফডিআর করলে অবশ্যই আপনার আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে হবে। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয়, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।